ইচ্ছাকৃতভাবে একটি মাস্টার প্ল্যানের অর্থেই এখানে আগুন লাগানো।
সমন্বয়ক হাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই। এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা দায় নিতে হবে। যেখানে আগুন লাগে, আগুন জ্বলতেছে, সেখানে পানি দেয় না, যেখানে আগুন জ্বলে না সেখানে পানি দেয়। সচিব।
সচিবালয়ে আগুন লাগিয়েছে সমন্বয়ক আপনার হাসিব। এখন এই সচিবালয়ে যে আগুন লাগছে এটার পিছনে আরো অনেক বড় একটা গুমর আছে, সেটি হচ্ছে।
সচিবালয় অগ্নিকাণ্ডের তদন্তে উঠে এলো ভয়াবহ তথ্য। সমন্বয়ক হাসনাত সারজিস আলমের কথা মতোই সচিবালয় আগুন লাগানো হয়েছে বলে স্বীকার করলেন সমন্বয়ক হাসিব। ইতিপূর্বে মেট্রোরেলে আগুন এবং পুলিশকে পুড়িয়ে মারার কথা স্বীকার করলেন সমন্বয়ক হাসিব। এরই মাঝে অনুসন্ধানে উঠে এসেছে সচিবালয়ে আগুন লাগার ঠিক পাঁচ মিনিট পর সমন্বয়ক হাসিবের ফেসবুক পেজ থেকে উক্ত অগ্নিকাণ্ডের একটি ভিডিও পোস্ট করা হয়। এত অল্প সময়ের মধ্যে সমন্বয়ক হাসিব ওখানে দেখে সন্দেহ সৃষ্টি হয়েছে জনগণের মনে। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে এটি নিশ্চয় একটি সাজানো গোছানো ষড়যন্ত্র। এদিকে বিএনপি নেতা রিজভী বলেন, নৈতিক পত্র চাওয়ার পরেই এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা কোনোভাবেই স্বাভাবিক হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ভেবে থাকেন অন্যান্য রাজনৈতিক দলগুলো এখনও অবুঝ, তাহলে তিনি ভুল ভাবছেন। তো বন্ধুরা, সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দিন।